Hey everyone, good morning. কেমন আছো? সকালবেলা নতুন আবার একটা vlog দিয়ে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম। সঙ্গে থেকো, কেউ স্কিপ করে দেখো না। আর আমার অনেকগুলো রান্না হয়ে গেছে, রিকনের রেডি হয়ে গেছে প্রায়, ও স্কুলে বেরোবে, আজকে থেকে স্কুল স্টার্ট হচ্ছে। আজকেই ম্যাথ পরীক্ষা ফেলেছে, তো ম্যাথ ওর কমপ্লিট আছে। এবার দেখা যাক কোয়েশ্চেন পেপার যেরকম হয় সেইভাবে এক্সাম দেবে। এই যে রিকন স্কুলে বেরোচ্ছে, অনেক দিন পর যাচ্ছে, এক মাস পর।
এক মাস পর। যাই।
বেস্ট অফ লাক বাবা।
হ্যাঁ,
দুটো বোতল আছে, হ্যাঁ একটু দেখে আসার সময় যখন বেরোবে তখন দুটো বোতল চেক করে আনবে।
ঘড়ি না বললে ভালো লাগে না, নয়তো একটা ঘড়ি।
বলে দিলাম ওকে মায়না দেওয়ার কথা, গাড়িতে উঠে ভুলে গেছে। মানে এইরকমই ভুলো মন জানো তো, ওই জন্য আমি গাড়ির ড্রাইভারকেও ফোন করে বললাম যে হারুদা মায়নাটা দিয়ে দিয়েছি, নিয়ে নিও, ও কিন্তু ভুলে যায়। তো চলো বাকি রান্নাগুলো করে নিই। আলু পটলের তরকারি আর হচ্ছে একটু তেল পাতুরি, মাছের ঝোল তো হয়ে গেছে, পাতলা করে করছি কারণ প্রচণ্ড গরম, খুব কষ্ট হবে আজকে ওর। এসে আবার বিকালবেলা টিউশন আছে, বিকালবেলা মানে 8টা থেকে, দোকানের উল্টো দিকেই। আর আজকে মনে হয় সৌমিক থাকবে দোকানে, কারণ দোকানে দুটো ছেলে অফ আছে, তো ওই জন্য কালকেও ছিল আজকেও থাকবে, দোকানে দিচ্ছে একটু সময়। তো একবারে হয়তো সৌমিকের সঙ্গেই রাত্রিবেলা বাড়ি আসবে। তো চলো বাকি রান্নাগুলো করি, করার পরে এক এক করে ঘরদোর গুছানো আছে, পুজো আছে। প্রচণ্ড গরম বন্ধুরা, কবে যে একটুখানি বৃষ্টি হয়ে ঠান্ডা হবে শরীর বুঝতে পারছি না, চারদিক খাখা করছে একদম। তো দেখা যাক, ঠাকুরকে তো ডাকছি। গুড আফটারনুন বন্ধুরা, আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, এত গরম না, শরীরটার মধ্যে একটা ক্লান্তি লাগছে, জানি না কেন। আমার না গরম একদম সহ্য হয় না, একদম না, শরীর খুব খারাপ লাগে। আর সত্যি কথা বলতে না, কাকে বলবো বলো, বলার মানে শোনার কোনো মানুষ নেই। ছেলেটা বোঝে, কিন্তু ছেলে তো চলে গেছে পরীক্ষা দিতে স্কুলে। সৌমিককে আর কি বলবো, ও তো বাইরের কাজ নিয়েই টেনশনে থাকে। শরীরটা খুব খারাপ লাগছে, আর গরমেই হচ্ছে আমি বুঝতে পারছি। তো কিছু করার নেই, স্নান টান আমার হয়ে গেছে, চুলও প্রায় শুকিয়ে গেল। ফ্যানটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ ফ্যান এসি এগুলো ছাড়া এক মুহূর্ত আমি বসতে পারছি না। এত শরীর খারাপ লাগছে মানে ধারণার বাইরে। জানি না কতক্ষণে এই ঠিক হবে। আমার সমস্ত রান্না হয়ে গেছে, শুধুমাত্র পুজো বাকি। আর এখন বাজে প্রায় 11-12টা, মায়া এখনও আসেনি, কখন আসবে তাও জানি না, আসুক তারপরেই করব। গরমকালে কি বলো তো, এই ধরো আমি ভালো আছি, আবার হঠাৎ করে শরীরটা এতটা খারাপ লেগে যায় না, পুরো অফ হয়ে যায়, আমার কথা বলতেও মানে ভালো লাগে না।
মাকেও ফোন করা হয়নি, মাকে যদি এখন ফোন করি না মা ঠিক মানে ধরে ফেলবে। এমনি নর্মাল কথাবার্তা যদি বলি মা ঠিক ধরে ফেলবে। মায়েরা তো এরকমই হয়। আমি রিকনকে এই কথাটাই বলি যে মায়েদের থেকে, বাবাদের থেকে তাও লোকানো যায় যে কোনো কথা, কিন্তু মায়েদের থেকে লোকানো যায় না। হয়তো নারীর টান, এই জন্যই হয়তো মায়েদের থেকে কোনো কথা আমরা কেউ লুকোতে পারি না। বাবা মা জিনিসটা এমনই না। যাই হোক, যখন শরীর ভালো থাকে না তখন মনটাও ভালো থাকে না। এখন খালি শুধু অপেক্ষা, মায়া আসবে, ঘরদোর মুছে দিক। আমি ছেলেটার কথাও ভাবছি, এত গরম এত গরম, মানে বাড়িতে কদিন রেস্টে ছিল তো, স্কুলে গিয়ে খুব খুব কষ্ট পাবে গো। এসে আবার রাত্রিবেলা যত রীতি পড়া, সেখানে সবই এসি আছে টিউশনে। বন্ধুরা শুভ বিকেল, এখন বাজে 5:30। এই দেখো 5:30 বাজে। আর এই যে এসি চালিয়ে দিয়েছি এখানে ডাইনিংয়ে, কারণ রিকন এক্ষুনি এসে যাবে, আর ওর জন্য একটুখানি বানাবো। মুখ চোখটা ধুলাম, ভালো করে ঘুমিয়েছি। আমার মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম গোলুমোলু হয়ে গেছে ঘুমিয়ে, চোখ ফোখ ফুলে গেছে। আসলে ঘুম থেকে উঠলাম 4:30, কারণ সৌমিক গেল 4:30-র সময় দোকানে, তখন উঠে পড়েছি কারণ দরজাটা দিতে হবে। তো তখন থেকে এমনি একটু ফোন ঘাঁটছিলাম, তারপর ভিডিওটা পোস্ট করলাম এই ওয়াইটি এই চ্যানেলে। এবার ভাবলাম না ওর জন্য একটুখানি মানে টিফিন করে নিই, কারণ ও আবার 8টার সময় পড়তে যাবে আর আমি 7টার সময় চলে যাবো আজকে যোগাতে। তো তার আগে 5:30 তো থরথর করে একদম মানে টাইমটা ছুটবে। 5:30 এখন বাজে, একটুও সময় চোখে দেখতে পারবো না, একদম দৌড়াবে সময়। তো তার আগে ভাবলাম একটুখানি টিফিনটা বানিয়ে নিই। আজকে একটু চিকেন স্টু করবো, চিকেন ছিল, ও যতটা খাবে খেয়ে যাবে, বাকিটা দেখি আর একটু বাড়াবো, আমি একটু খেয়ে যাবো, আর সৌমিক এসে রাত্রে খাবে, ওর জন্য একটুখানি রেখে দেবো, এটাই ইচ্ছা আছে। কী বলতো, ঘরে কিছু রান্না করলে না একার পক্ষে মানে একাই আর কি, ও রিকন খাবে বা আমি খাবো, ভালো লাগে না। সবাই মিলে খাওয়ার একটা আলাদা মজা আছে। এই হচ্ছে মাত্র তো তিনজন একটা ফ্যামিলিতে। তো চলো চোখ মুখটা ধুয়ে এলাম, এবার মুছিও নি, না থাক। আর এত গরম পড়েছে, এসি ছাড়া এক দণ্ড থাকতে পারছি না, উপরে গা হাত পা জ্বালা জ্বালা করছে। আজকে আমরা লাঞ্চ করে উঠেছি, মানে আমি তখনও খাচ্ছি অবশ্য, আমার ননদ এলো, এসে এলো, কথা বললো, দেখা করলো, চলে গেল, মানে ঝটঝট করে বললাম খেয়ে যাও, এক ফোঁটা কিছু খেলো না, একটুখানি শরবত করে দিল। তো চলো বন্ধুরা, এই পেঁয়াজ কেটে নিলাম, এখানে আছে আদা রসুন পেস্ট করা, আমার তো সবসময় রেডি করাই থাকে। রিকন এসে গেছে, এখানে সামনে নাচছে, দেখাবো? দেখাই, এই দেখো, এই যাচ্ছে চিকেন, আলু, গাজর, বিনস, পেঁপে, ক্যাপসিকাম, আর কি আছে, 4 পিস আছে।
চিকেন কত পিস? Good, very good.
না বাবা, বাবির জন্য 2 পিস, আমার জন্য 2 piece রাখবো।
Why why?
আর পেঁয়াজ কেটে খোলাটা আপাতত রেখেছি এখানে। এখানে আমি বাটার দিয়ে দিয়েছি।
কি জানি স্যার, বুঝতে পারছি না। আমাদের স্কুলটাতে তো কিছু বলে দেয়নি যে লগ বুক দিয়ে করতে হবে। তাহলে দেখছি পরীক্ষা হলে সবাইকে, তারপরে সবাইকে যখন বললাম যে এই অঙ্কটা কি করবি স্যার, বললো স্যার এটা এক আঙুল দিয়ে চেক করে স্যার। হ্যাঁ।
তো এখানে তার সঙ্গে আমার কফি চলছে, কফি খাবো। আমার গরম পড়ুক যাই পড়ুক, একটু কফি না খেলে যেন হয় না। এই দেখো ক্রিমার দিয়ে কফি বানিয়ে নিলাম। এবার মোটামুটি আমার ভাজা হয়ে গেছে ঘিয়েতে ভেজিটেবলসটা। এবার জল দিয়ে দেবো, কিন্তু ওই যে ফোটানো জল, ফোটানো জল দেবে। একটু জলটা দিলাম কারণ সৌমিকও খাবে, জলটা দিতে হলো। সেই স্যুপটাই তো খেতে মজা লাগে। পুরো জলটাই দিয়ে দিলাম। আজকে রিকনকে এই বটলটা, ও এটা স্কুলের জলের বটল, এটাও নিয়ে যায়, ঠান্ডা থাকে বেশ জলটা। আমি রাত্রে ভরে ফ্রিজে ঢুকিয়ে দিই। আর এইটার মধ্যে ওকে আমি একটা ড্রিঙ্কস করে দিয়েছিলাম, সেটাও নিয়ে গেছিলো, কারণ টিফিন খেতে চায় না, কি করবো বলো।
ওদিকে স্টুয়ের সিটি পড়ুক, স্টু হোক, তার মাঝখানে আমি কফিটা নিয়ে বসেছি। আর এই সময় না স্কুল থেকে আসার পরে, অ্যাকচুয়ালি অনেকদিন পর স্কুলে গেছে, স্কুলে গাড়িতে কি হয়েছে না হয়েছে ভালো মন্দ সব কিছু আমার সঙ্গে শেয়ার করে। আর এই মুহূর্তটা না আমি ওর সঙ্গে সম্পূর্ণ কোম্পানি দিই, কারণ হচ্ছে এই বয়সটা এমনই না, ছেলে বা মেয়েদের এই বয়সটা বোন মা, অন্তত মায়েদের বন্ধু মতন সম্পর্ক গড়ে রাখা উচিত আমার মনে হয়, এটা আমার ধারণা সম্পূর্ণ। তবে এই সময়টা দিলে কি বলতো, ওদের না অন্য কোনো দিকে মন যায় না, বা ওদেরও একটা আগ্রহ থাকে যে না মা আমার কথাটা বোঝে শোনে। আমি ওর ভালোটাও যেমন বলি মন্দটাও সেরকম বলি, আর ও সমস্ত ঘটনা আমাকে বলে কি হয়েছে না হয়েছে। মানে আমার অভিজ্ঞতা থেকেই বলছি, এই সময়টা আমি ওকে সম্পূর্ণভাবে দিই। আর এই জন্য তো আমি আলাদা কোনো জব করতে বেরোতে পারলাম না আর কি, ওকে এই সময়গুলো দেবো বলে।
এই দেখো স্টুয়ের ফাইনাল লুক, খেতে যা অসাধারণ হয়েছে না টেস্টটা। বিনস, গাজর, পেঁপে, আলু দিয়েছি।
এই যে আলু, 2 পিস চিকেন, চিকেনগুলো কোথায় গেল, লুকোচুরি খেলছে। এই যে এই এক পিস চিকেন আর এই যে আরেক পিস চিকেন। না অরিকন খেয়ে নাও।
কমপ্লিট হয়ে গেছে এক্সারসাইজ, এবার বাড়ি। এই যে ভিডিও। তো এবার বাড়ি গিয়ে স্নান টান করব, করে রেস্ট করব। ভালোই লাগে এক্সারসাইজ করতে। চলো। মায়াদি এসেছিল গো মনে হয়, আমি তো 8:30 আসতে বলেছিলাম, এখন 8:45 বাজে। আজকে আমার বেশি মানে খুব তাড়াতাড়ি স্লটটা ছিল না, 7টা থেকে, রোজই রোজই এরকম হবে, ওকে তাহলে 9টাতেই আসতে বলবো। তো জামা কাপড় পুরো একদম ঘেমে স্নান, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো একটু ঘামটা শুকিয়ে নেবো, তারপরে স্নান টান করে শ্যাম্পু করবো। হ্যাঁ, প্রচণ্ড চুলে ঘাম বেড়ে যায়, বসে গিয়ে না চুল ওঠে। স্নান করে তারপরে আসছি। মায়াদি এসেছিল বোধ হয়, আমি তো 8:30টায় বলেছিলাম আসতে, ওর তো কোনো দোষ নেই, ও এসেছিল, আমাকে দেখতে পাইনি, চলে গেছে। আমি তো এলাম 8:45, ইস 15 মিনিট পরে যদি আসতে বলতাম ভালো হতো, কিন্তু অল্পই বাসন থাকে বিকেলবেলা, বেকার জমিয়ে রেখে লাভ কি। স্নান করে চলে এসেছি, শরীরটা একটু ঠান্ডা আছে, মেজে ফেলি বাসনগুলো, মেজে তারপরে বসবো। নিজের সংসারের কাজ দেখো নিজেকে করতেই হবে। তো কখনো না আমার ভিডিও খুব ছোট যায়, কখনো একটু বড় হয়ে যায়, মানে ওইভাবে হিসেব করে তো আর ভিডিও করা যায় না যে কীরকম হচ্ছে না হচ্ছে। যতটুকুনি যেদিনকে যা করি তাই দেখাই। তবে আরেকটা কথা, সবটা তো দেখো ভিডিওতে আবার অনেক কিছু দেখানো সম্ভব হয় না, আবার মনেও থাকে না অনেক সময়, সত্যি কথা বলতে। মানে ধরো কিছু একটা তাড়াহুড়ো করে বানাবো বা করব, ওই ভিডিও মানে মোবাইলটাকে বা ক্যামেরাটাকে সেট করে নিয়ে তারপরে যে করবো, এই দেখো মানে কাজ করতে গেলে না সত্যি দেরি দেরি হয়ে যায়। এবার যাদের মোবাইল বা ক্যামেরা ধরে দেবার লোক আছে তাদের কথাটা আলাদা।
সংসারের কাজ তো ভাই করতেই হবে, কিছু তো করার নেই, এই হচ্ছে ব্যাপার। তো চলো কি করব, ভিডিওটা এইভাবে শেষ করবো না, কাজটা করে নিই তারপর বসে বরঞ্চ শেষ করবো বলো। তো চলো এই কটা বাসন আছে তাড়াহুড়ো করে মেজে নিই ভালো করে, তারপরে বসে তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা এন্ড করব। এই দেখো বন্ধুরা, আবার ঘেমে গেছি কাজ করতে করতে, কিছু করার নেই। তো সমস্ত বাসন আমার কমপ্লিট হয়ে গেছে ধোয়াধুয়ি, কিচেন পরিষ্কার। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আর আমার ব্লগগুলো দেখবে, কীরকম লাগছে আর কি কমেন্টের মাধ্যমে প্লিজ তোমরা জানিও। নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিবে, কিন্তু বেল আইকনটা সাথে প্রেস করতে একদম ভুলবে না, বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আর বন্ধুরা যখন লাইক কমেন্ট শেয়ার করবে অতি অবশ্যই কিন্তু তোমরা তোমাদের সার্কেলে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। হাঁপিয়ে গেছি, গরম হচ্ছে, সব কথা স্লিপ কেটে বেরিয়ে চলে যাচ্ছে। তো কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। গরমটা প্রচণ্ড, নিজেদের যত্ন নিও।